নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, ভেরি ভেরি গুড মর্নিং সবাইকে জানাই। আর আজকে প্রচণ্ড ঠান্ডা হাওয়া, কুয়াশা। আর সকালবেলা আমরা এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সায়নবাবু রেডি হয়ে বেরিয়ে পড়েছে,
ওইদিকে আমার বন্ধু আছে একটা,
সায়নের বন্ধু আছে সামনে। তো প্র্যাকটিসে
ওটা হচ্ছে আমার সাথে হচ্ছে স্কুলে যাই ও।
তো ওর একটা স্কুলের বন্ধু ওর সাথে একই সাথে ক্রিকেট প্র্যাকটিস করে, রিপ্তিশ।
লিপস্টিক লিপস্টিক বন্ধ।
তো ভীষণ খুশি, বন্ধুকে পেয়ে গেছে। তো যাই হোক,
আমি আগে লিপস্টিক
তো আজকে
লিপস্টিক কালো
সানডে, আজকে রবিবার। তো
লিপস্টিক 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 ও লিপস্টিক।
রবিবারে সকালে মর্নিংয়ে প্র্যাকটিস। তো বেরিয়ে পড়েছি, প্রচণ্ড কুয়াশা। দেখুন গরুর কি অবস্থা, গায়ে বস্তা দিয়ে আছে, এই যে গায়ে বস্তা পড়ে আছে, কি ঠান্ডা কুয়াশা, পুকুরের জল দেখুন পুরো কুয়াশা।
আমাকে গরু পাচালে ভালো দুধ মা, গরু পাচালে গরু
হ্যাঁ, ওই দেখ ডগির বাচ্চাগুলো কিভাবে শুয়ে আছে দেখ।
না, এখন নিয়ে যাবো আমাকে বাড়ি।
কালকে দাওনি তো, কালকে দিয়ে পাঠিয়ে দাও, মনে করে ভুলে যেও না, দেরি করে তাড়াতাড়ি তাড়াতাড়ি পাঠিয়ে দাও। তো প্রচন্ড কুয়াশা পড়েছে, ঠান্ডা হাওয়া,
না, জুতো না, কাকুদা কি বলছে, আসার সময় জুতো দিয়ে যেতে হবে।
বলে আমাদের বাড়িতে আছে। তো
একটা আছে, আরেকটা নিয়ে গেলে ক্রিকেট খেয়ে ফেলে দেবে।
আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
আলু নিয়ে গেলে
আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি বলছে না কাকুরা?
সিগন্যাল শেষ।
সিঙ্গালা শেষ। হ্যাঁ, সিঙ্গালা শেষ। কালকে প্র্যাকটিস থেকে যাওয়ার পথে সিঙ্গারা নিয়ে গেছিল, তো তাই বলছে সিঙ্গালা শেষ। তো চলুন সারাটা দিন কি করব না করব সবই আপনাদের সাথে শেয়ার করব যতটা পারি। তো আপনাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আবার দেখা হচ্ছে পরে। সায়নবাবু কিন্তু ব্যাগটা ভীষণ ভার, তাও নিয়েছে। বললাম আমার কাছে দাও, তাও নিয়ে আমাকে দিল না। অনেক ভার ব্যাগটা।
তোমার কাছে হলো আমারই করছে।
মাঠে চলে আসলাম, সবাই দৌড়াদৌড়ি করছে। চলো তুমি ব্যাগটা আমার কাছে দিয়ে ঢুকে যাও, যাও। ওদের সাথে যাও, তো আমার কাছে যাও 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 যাও।
একটা দাও, আমি দলি নিয়ে
ওই তো রিপ্তি, সেখান দিয়ে চলে যাও, এখান দিয়ে যাও, যাও এখান দিয়ে যাও।
ওখান দিয়ে তা যাও, আগে স্যারের সাথে দেখা করে আসো, যাও। ওই যে স্যার, ওই যে স্যারের সাথে সাইড দিয়ে যাও, স্যারের সাথে দেখা করে নাও।
চলো।
ওই তো দাঁড়িয়ে আছে, যাও তুমি যাও। পাপা ওই তো কবির স্যার, আস্তে দেখে শুনে যাও। ওই তো,
কালকে এসেছিল।
হ্যাঁ।
চারটে রাউন্ড মারবি।
সায়ন সায়ন
পা উঠছে না কেন? পা উঠছে না কেন? পাতল। হ্যাঁ,
আর যেতে হবে না, আর যেতে হবে না মামা, মা যেতে হবে না, ওখানে লাইনে দাঁড়াও। এখানে না, এখানে না, ওখানে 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 ওখানে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। এই রিজো, ওরকম দাঁড়িয়ে আছিস কেন? ছেড়ে দিস, কি বলে শোন।
সায়ন আজকে ম্যাচ খেলছে, ওই যে দাঁড়িয়েছে, ওপেনিং ব্যাট করতে নেমেছে সায়নবাবু। এখন তো ব্যাটের কিছুই জানে না সেরকম, তো দাঁড়িয়েছে, দেখা যাক কি হয়। এদিকে ব্যাটে দাঁড়িয়েছে রিপ্তিশ, আর ওইদিকে সায়ন। এই যে রিপ্তিশ, আর ওইদিকে আছে সায়ন। রিপ্তিশ আগে ব্যাট করবে, ও অপোজিট দাঁড়িয়েছে।
প্রথম বল শুরু হচ্ছে, প্রথম বল। ও সায়ন কি করছে দেখুন। প্রথম বল হয়ে গেছে। ছোট্ট, মানে সবাই ছোট্ট মানুষ, ওদের মধ্যে ফ্রেন্ডলি খেলাচ্ছে, প্র্যাকটিস করাচ্ছে। এই করতে করতে শিখে যাবে ওরা। ও হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। দু বল হয়ে গেছে। হোয়াইট বল দিয়ে দিয়েছে। মাম্মাম ঠিক করে দাঁড়াও, ব্যাট হাতে করে, পায়ের ফাঁকে ব্যাট দেয় না। তুমি কিন্তু ম্যাচ খেলছো সিরিয়াস। তো সায়নবাবুর জীবনের প্রথম ম্যাচ গেছে ব্যাটে, এবার দেখা যাক কি হয়। ও তো হেভি খুশি, হেভি, দেখা যাক কি হয়।
নীতিশ ভালো করে।
প্রথম ব্যাট ধরে দাঁড়িয়েছে, কোনোদিন তো করেনি আগে, ফার্স্ট টাইম। প্রথম বল সায়নবাবুর। বাবা হোয়াইট, হোয়াইট। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, স্যার না বললে বেরোবে না। কি হচ্ছে?
তো সবাই আউট বলছিল, কিন্তু আউট হয়নি। দ্বিতীয় বল, আবার এটাও হোয়াইট। তৃতীয় বল, 4 নম্বর বল, হোয়াইট, আবার হোয়াইট। 5 নম্বর বল, 6 নম্বর বল। সায়নবাবু ওই দিক দিয়ে এবার এদিকে এসছে, ওর ওভার শেষ হয়ে গেছে। ম্যাচ কি জিনিস সেটা তো জানে না, কিন্তু খুব খুশি, খুব খুশি। সায়ন আবার ওই সাইডে যাচ্ছে ব্যাটে। সায়ন বাবুর আবার ব্যাটিং শুরু হয়ে গেছে। হোয়াইট, আবার হোয়াইট। তো কি করে আউট হলো বুঝলাম না। ও মনে হয় উইকেট ছেড়ে দিয়ে দাঁড়িয়ে ছিল নাকি কি জানি, আউট দিয়ে দিয়েছে। তো সায়নবাবুর প্রথম ম্যাচ খেললো, এই করতে করতেই শিখবে। খুব খুশি, সকাল সকাল ঘুম থেকে উঠে এসছে, খুব খুশি, ব্যাট নিয়ে আবার দৌড়াচ্ছে। সায়নদের ব্যাট শেষ হয়ে গেছে, এবার ওরে আউট রে আউট, দারুণ, একদম মিডিল স্টাম্প। ও সায়নের আনন্দ দেখুন। ওর এবার ফিল্ডিং করছে সানরা।
দেখ আমি বলবো।
খেলাধুলোর মধ্যে থাকলে মনটাও ভালো থাকে, শরীরটাও ফিট থাকে। মানে এখানে আসলে সবটাই ভালো, ওই জন্য খেলাধুলা প্রতিটা বাচ্চাকে করা উচিত। বাড়ি থাকলে এত সময় ফোন, টিভি এসব নিয়ে বসে থাকতো, বদমাইশি করতো, কথা শোনে না। তো ম্যাচ শেষ হয়ে গেছে, সায়নবাবুদের টিম জিতে গেছে, সায়নবাবুরা উইনার। ওইদিকে সায়নের অবস্থা দেখুন, মাঠের মধ্যে শুয়ে বসে। ও ও জিতে গেছে রে। ও ও তোমার টিম জিতে গেছে। ও my god, handshake handshake handshake. ওরে খুশি রে খুশি, ইয়েস ইয়েস, কি খুশি, ইয়েস সায়ন বাবু।
এই তো মাছ দেখো,
তো প্র্যাকটিস থেকে বাড়ি চলে এসেছি। কত তাই বলো?
ওই কিনা দাম যে একটা মাছ আছে, সত্যিকারের কথা বলছি।
500 করে দেবো, দেখো যদি হয় তাহলে দাও, না হলে টাটা করে যাও।
কেন লস করাচ্ছ,
হ্যাঁ লস আমি করাইনি, দেখো ওজন করো, যদি হয় তাহলে একটা ওই দিয়ে যাও, নাহলে থাক।
কেন লস করাচ্ছ? আর মাছ নাই, আর রোববারের দিন মাছ দুটো ভেটকি আনছি, লাভ হয়ে যাবে। এ তো সেই মানে কুকুর তাড়ানোর মতন কথা।
উফ, না না ওইসব কথা বলো না, বাজে কথা বলতে নেই। আমার বাজে কথা বলাটাও পছন্দ হয় না।
ভালো কথা,
মানুষকে কুকুর কুকুর, হ্যাঁ হ্যাঁ খারাপ না।
সব মাছটা ভালো ছিল। বিলের সঙ্গে
এই শুধু একটাই আছে, আর কিছু নেই।
পাঁচটা পাবদা আছে। ওদের একটু আগে আইছিলাম, বাড়ি ছিল না, বাড়ি ছিল না।
না পাবদা টাবদা নেবো না, আমি এই আসলাম তো সবে, প্র্যাকটিসে গিয়েছিলাম না ছেলেকে নিয়ে। সুবল বাবু দেখি ওইদিকে দাঁড়িয়ে আছে,
প্র্যাকটিস প্র্যাকটিস দেখি তো।
কতটা ওয়েট হচ্ছে দেখি। এই
1 কিলো 350।
1 কিলো 350,
কিছু করার নেই, এমনি সারা রোববারে বাজারে দেখো 25 গ্রাম মাছ কম আছে, 25 গ্রাম 20 গ্রাম মাছ কম আছে, 400 হতে 350 ধরেছি।
1 কিলো 350, 300
না বলছি ধর্মেস্ত করছি, লস করে মাছ দিচ্ছি,
রাখো, কাটো।
সব দিন একরকম থাকে না। তারপরে ভেটকি 450 আছে।
1 কিলো 350 হয়েছে ওইটা। আজকে মাচালা কিন্তু মাটন খাবে। হ্যাঁ, ওর নাকি শরীর কমজোরি।
কম জড়ি তো গরম জলে চান করতে করতে শরীর গেছে একদম কোষে কম জুড়ে যায়।
মাটন খেলে তো আরো শরীর কষে যাবে।
তাহলে হয় শরীরটা তো খাওয়া দাওয়া ঠিক থাকলে শরীরটা তো ঠিক থাকবে।
আমাদের কাছে মাছ বিক্রি করে মাটন দিয়ে ভাত খাবে, বলুন কি বলবো একে। মাঝে মধ্যে শুধু ইনকাম করলে হয় না, মাঝে মধ্যে একটু খেতেও হয়। তো ভালো ভালো হয়েছে, মাটন খাও, কষ্ট করতে হবে, খেতেও হবে।
সে তো বটেই। হ্যাঁ, চাল ডাল আছে, খালি মাংস কিনে নিয়ে চলে যাবো।
একদম চাল ডাল আছে, শুধু মাংস কিনে নিয়ে চলে যাও। ও তুমি যাওয়ার সময় কিনে নিয়ে যাবে, তো দেরি হয়ে যাবে।
হুম, ভালো মাল কেটেছে, দেখে এসছি ফেরি গেটে সকালে।
না ভেরিগেটে ভালো কাটে কাকিমা, আমার জন্য মাঝে আগে নিয়ে যতবার নিয়ে আসছে হেভি।
আমি
কাকিমা বলে তো রবিবার করে ভেরিগেটে হেভি মাংস কাটে।
হেভি মাল কাটা।
কাকিমা নিয়ে এসেছিল, কি সুন্দর নিয়ে এসেছিল একদম।
আমি পার্টিরে আগেই যাদের যাদের মাংস দিই ফোন করে দেয় সকাল
হুম, ভেরিগেটে কত করে বিক্রি হয়?
850 না 840 জন। যাই হোক,
ওই এরমই দাম এখন।
ভালো ভালো দোকানে,
অল্প করে মাছ রেখে গোটা রাখো। মাথা কাটলে ঘিনু বেরিয়ে গেলে সে আর খেয়ে লাভ নেই। ছোট থেকে গোটা মাথা খেয়ে অভ্যাস, জ্যান্ত মাছ পুকুর থেকে ধরে। এই থাবড়া লাগাবো না, বুঝতে পারবে একদম। পিত্তিটা না গলে সাবধান সাবধান।
ওর জন্যই তো সাবধানেই করছি।
সেই তেল, এই যে।
এইভাবেই থাক, মাথার সাথে তেল লেগে থাক। এই যে পিত্তিটা কেটে বাদ দিয়ে দিলাম।
হ্যাঁ পাগলা, ওইটা পিত্তি।
এই তো ভেটকি মাছের পিত্তি, এই যে।
ও আচ্ছা, এইটুকুনি।
লম্বা থাকে।
তখন তো ছাড়িয়ে দাও, কেটো ছাড়িয়ে দাও।
ছাড়িয়ে দেবো।
আরে গা চাটছে বলো তো।
এই যা, আমি জানি বিপন। ঠিক আছে,
হ্যাঁ এই হচ্ছে মাথা। মাছটা না পাতলা না মোটা, সুন্দর করে কাটো। ভেটকি মাছ আবার ভেঙে যায় পটপট করে। আর বেশি মোটাও করো না, এত দামি মাছ। আর দাদা এমনি মোটা মাছ একদম খেতে চায় না।
স্লিপ করছে জ্যান্ত মাছ না।
হুম
ঠিক আছে,
হুম হুম, ফুলে যাচ্ছে।
এক মনে ভাবছিলাম যে কোথায় গেছে।
মাছ কাটা কমপ্লিট। এই যে তো সেই ভাইটা এসছে। বাবারে বাবা, এই কুমড়ো কত রে ভাই? ও কুমড়ো আমার সে গোটা আছে।
তোলাটা দাও তো।
এই নাও।
কোটি লাগে
এই ভাইটা ভালো সবজি নিয়ে আসে, আমাকে আগে এবার এসে দিয়ে গিয়েছিল।
ওটা দেয়
ভাইটা খুব ভালো,
সব জায়গা
নীলগঞ্জ থেকে এসছে।
15 টাকা
15 টাকা করে।
15 টাকাই তো বলেছি তো আমি।
হ্যাঁ তাই বলছি।
প্লাস্টিক দেবো একটা?
এটা নেবা?
প্লাস্টিক দেবো?
দেখে দেখে নাও এখানে। এই তো এর ভিতরে থেকে দেখে নাও না।
ওই তো একটা আছে তো, এই তো বড় তো দিচ্ছি না,
এটা নাও, এটা নাও।
হয়তো আমি নিতে পারবো। টমেটো দেবো? টমেটো
টমেটো আছে কত করে?
কত নেবে 1 কিলো?
টমেটোর দাম এখন বাড়া হয় না, 170 টাকা। আমি টমেটো
ওই যে
70 টাকা আমি তো নিয়েছি 60 টাকা করে দিবি।
ও ওই কিলো কিলো টমেটো নিয়ে আসে আমার বাড়ি থেকে টমেটো সে।
এই 10 টাকা দুটো না 15 টাকা।
দেখ যা নিয়ে আসছে যদি হয় তাহলে দে 1 কিলো। কাকিমা যেটা বলছে ওটা হলে 1 কিলো দে।
নিয়েছে নাকি কেউ নিয়েছে এটা?
হ্যাঁ ওগুলো আমাদের নেওয়া, এইগুলো এই সাইডে, এই সাইডে রাখ।
হ্যাঁ আছে তো, আরো আছে, আরো আছে, দেখো ওই প্লাস্টিকে আছে।
এভাবে এটা পচা ফাটা, এটাও ফাটা না, কাকিমার জন্য নিচ্ছে আবার, কাকিমা নিয়ে যাবে।
ও
ওর উপর চাপ দিও না, দাও।
রাখছি না,
আটা দিয়ে ঢেকে রেখে
এ ভাই এর মধ্যে এখন আলু আছে, এ নাও আলু নাও।
দাঁড়া আমি আগে রেখে আসি।
আর এটা ফেলে দিলি কেন? এ নাও,
15 টাকা যাও।
যা ছিল আলু সব নিয়েছি। এই চন্দ্রমুখী আলু নিয়ে আসবি তো ভাই?
তুমি তো একটা কপিলে সব সে খুলে
এ ভাই চন্দ্রমুখী আলু নিয়ে আসবি। হ্যাঁ এ নাও কাকিমা।
তাহলে একটা এটাতে কি আছে?
তো বন্ধুরা মাছ কেনা হচ্ছে, বাড়িতে মাছও ছিল, আবার ভেটকি মাছও কিনলাম। কিন্তু আজকে বললো যে রবিবার আছে, মাছ খাবে না মাংস খাবে। তো চলুন আবার দেখুন কি মাংস দেখায় আপনাদের। আর এদিকে অলরেডি রান্না হয়ে গেছে এতটা। এই যে বিট গাজর আর চিংড়ি মাছ দিয়ে ভাজা করেছে কাকিমা। আর এখানে করেছে ডাল, মুসুরির ডাল, এটা রান্না করেছে। ওইদিকে আলু ভাতেও দিয়েছে। আর এখানে মাংস করে যে মাংস কাটছে, মাটন নিয়ে এসছে মাটন। আর এখানে আছে মশলা এখন রেডি হচ্ছে, আলু ভাজা হচ্ছে। ওরে বাবারে ফুটছে। এখানে সব মশলা রেডি করছে। তো আজকে হবে মাটন, সানডেতে হবে মাটন। তো ঠান্ডাও পড়েছে খুব ভালো। আরে কি করিস, তো চলুন একটু রান্না টান্না করা যাক, তারপর আবার দেখা হচ্ছে পরে। দেখুন কি সুন্দর আমার হাঁসে স্নান করছে, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। ওরা স্নান করতে খুব ভালোবাসে, ওরা জলের মধ্যে থাকতে ভীষণ ভালোবাসে। গামলায় করে জল দিয়ে রেখেছি, তো কি সুন্দর করে স্নান করছে দেখুন। ওয়াও, কি সুন্দর দেখতে লাগছে। আবার ও নেমে গেলে আরেকজন যাবে, এই যাওয়ার জন্য রেডি। দেখো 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 কি করছে দেখো। এখন একটু বড় হয়ে গেছে এই জন্য একজনই উঠেছে, আগে একসাথে দুজনে উঠতো। আর এরা নিচে খাচ্ছে। এরা জলের মধ্যে থাকতে খুব ভালোবাসে, সারাদিন জলের মধ্যে থাকে। কি সুন্দর করে স্নান করছে দেখো, এত সুন্দর দেখতে লাগছে। এই যে এ উঠে গেল, এ উঠে গেল, এই আবার নিচে নেমে গেছে। একটা ইট দিয়ে দিয়েছে ওঠার সুবিধার জন্য। এখন বড় হয়ে গেছে, ওর মধ্যে উঠে দাঁড়িয়েছে। আর মুরগিরা ঘরের মধ্যে আছে। এই যে ঘরের মধ্যে বলতে বাচ্চাটা একটা এখানে আছে, এই আর একটা বাচ্চা, এই দুটো বাচ্চাই আছে, আর দুটো বাচ্চা মারা গেছে। আর এই হাঁসটা পাটা খোড়া হয়ে গেছে। আর এই যে বড় মুরগি আর মোরগটা এই ঘরের মধ্যে, ঘরের মধ্যে একটা খাঁচা দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যেই রেখে দিয়েছি আলাদা করে। না হলে ওদের প্রচণ্ড ঠোকায়, ওদের প্রচণ্ড মানে পাটা পুরো খোড়া করে দিয়েছে ওরাই, ঠুকিয়ে ঠুকিয়ে। এই মোরগ আর মুরগি দেখুন স্নান হয়ে গেছে, দৌড়াচ্ছে। ও বাবা এখনো স্নান করবে। এখানেই খেলবে, এখানেই থাকবে। খাওয়া হয়ে গেছে, আবার পরে খেতে দেব।
এরা ভালোই বড় হয়ে গেছে। নিয়ে এসেছিলাম তো একদমই বাচ্চা, আপনারা দেখেছেন আগে, একদমই বাচ্চা এনেছিলাম। তো এখন ভালোই বড় হয়ে গেছে, কিন্তু এখনও ডিম পাড়ার মতো হয়নি। এখনও কবে পারবে জানি না। অনেকে শুনেছি যে 6 মাসে ডিম পাড়ে, এখন জানি না আমি যে ক মাসে পারবে। দেখা যাক কি হয়। এর মধ্যে ছেলে মেয়ে দুরকমই হাঁস আছে, কোনোটা ছেলে কোনোটা মেয়ে। তো দেখা যাক কি হয়। যখন ডিম পারবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকে আর ভিডিও করার সময় পাইনি। পরে সেই খাসির মাংস রান্না করছিলাম বলে মানে রান্নাঘরের দিকে ঢুকে গিয়েছিলাম। তোমার বাড়িতে আজকে অনেক লোকজন ছিল। বিকালেও একটু সায়নের বন্ধুর মাটা সবাই এসেছিল, ওই জন্য আমি আর একটুও সময় পাইনি ভিডিও করার। তো আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না পরে রান্নাবান্নাগুলো। তো আগে যা যতটুকু পেরেছি করেছি, তো আর এটুকুই আজকে পেরেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করে দেবো। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.